আজ একটু আমার হাজব্যান্ডকে বললাম আমাকে একটু নিয়ে যাও মার্কেটে, আজকে শুধু আফানের জন্য কিছু কেনাকাটা করব, আমি কিছুই কিনবো না। যেই কথা সেই কাজ, আমার হাজব্যান্ড বলল চলো তুমিও কিনো, সমস্যা নয়, চলো মার্কেটে যাই। তো বললাম না, শুধু আমি
আফওয়ানের জন্য শপিং করব, কোনো কথা নাই, শুধু আমার ছেলের জন্য শপিং। আজকে যা শপিং হবে সব কিছু আমার ছেলের জন্য শপিং হবে। তো আমার ছেলের নাম দিয়ে আমি কি কি কিনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলেন আজকের ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা একটা মার্কেটে আসলাম, যে মার্কেটটার নাম গিফট মার্কেট, আর লেখা আছে 1 to 10, কারণ প্রত্যেকটা সামান 1 থেকে 10 টাকা পড়ে, কিন্তু আসলে তা না, প্রত্যেকটা সামান কিন্তু 1 থেকে 10 টাকা করে না, আপনার 50 টাকা, 100 টাকা, 200 টাকা করেও সামানগুলো আছে। কিন্তু বলে আসছিলাম যে আমার জন্য কিছুই কিনবো না, কিন্তু না, আমার জন্য আমার ছেলের থেকে বেশি কেনাকাটা করা শুরু করছি। এখানে আমার ছেলের জন্য একটা ব্রাশ কিনে নিলাম, আর একটা চিরুনি কিনলাম আমার জন্য, আফানের জন্য একটা কমেট কিনে নিলাম। তারপরে বাসা ঝাড়ু দেওয়ার জন্য একটা ঝাড়ু কিনে নিলাম। ঝাড়ু অনেক দিন ধরে ছিল না, পুরাতন ঝাড়ু ছিল, তো ভাবলাম যে একটা নতুন ঝাড়ু কিনে নেই। এখানে ঝাড়ুগুলো এরকমই, বাংলাদেশের মতো না। বাংলাদেশের যেমন হাত ঝাড়ু আছে, বেড ঝাড়ু আছে, এরকম কিন্তু না, এখানে ঝাড়ুগুলো একটু অন্যরকম কেমন জানি। এখন আমরা দোতলায় উঠে গেলাম। দোতলা থেকে নেমে আফানের জন্য কিছু কেনাকাটা করব, আমাদের জন্য যদি ভালো কিছু পাই সেটাও কিনবো। তো বললাম যে শুধুমাত্র আমার ছেলের জন্য শপিং করব। তো এখানে সুন্দর একটা গেঞ্জির সেট দেখলাম, আমি বললাম এটা তো গরমের সময় পরাতে হয়। তা আফানের বাবার আবার দেখা গেছে ব্লু কালার অনেক পছন্দ, সে ব্লু কালার দেখলো। এই গেঞ্জিটা অনেক সুন্দর ছিল, প্রত্যেকটা কিন্তু 2 পিস করে ছিল। তো আমার যেহেতু নেইমার অনেক পছন্দ, সে নেইমারের গেঞ্জি আমাকে দেখাচ্ছিল। তো আফানের জন্য অনেক কিছু কেনাকাটা করলাম, প্রত্যেকটা টি শার্টগুলো এত সুন্দর ছিল, কিন্তু প্রাইস ছিল 21 টাকা করে, 21 দেড়হাম। আফানের বাবা বলল এই তিনটা সেটই আমার কাছে খুব ভালো লাগলো। আমি বললাম যদি ভালো লাগে তিনটাই নিয়ে নাও। দেন আমরা তিনটাই নিয়ে নিলাম। তিনটা আমার কাছে অনেকই ভালো লাগছে। তারপর আমি নিজেকে একটু ক্যাপচার করলাম। আমার খুবই একটা বাজে অভ্যাস, আমি কোনো মার্কেটে কোনো শপিং মলে কোথাও গেলে আয়না দেখলে আয়নার সামনে আমি একটু ক্যাপচার করবই, যেহেতু আমি নিজের ভিডিও নিজে তৈরি করি, নিজের ভিডিও নিজে ক্যাপচার করি, সেহেতু আমি তো একটু ক্যাপচার করবই নিজেকে। তো আফানের জন্য এই সিঙ্গেল শার্টগুলো একটু দেখলাম, তিনটাই নিয়ে নিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর টলিগুলো ছিল, টলিগুলো আমার কাছে অনেক ভালো লাগছিল। এখানে একটা ব্যাগ নিলাম আফওয়ানের খাবার দাবার ক্যারি করার জন্য, খুব রিজনেবল প্রাইসের মধ্যে ছিল এটা। আর এখানে সুন্দর সুন্দর টি শার্টগুলো দেখতেছিল। আমার হাজব্যান্ডের টি শার্ট অনেক পছন্দ, সে যেখানে যায় টি শার্ট নিবেই। তো মোটামুটি আমাদের কেনাকাটা কমপ্লিট। আফওয়ানের জন্য অনেক টি শার্ট কিনলাম, অনেক শার্ট কিনলাম, সব কিছু কেনাকাটা করে আমরা বের হয়ে গেলাম।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো আফানের বাবাকে বলতেছিলাম ওয়েদারটা যেহেতু এত সুন্দর তাহলে মা ছেলের একটা পিক উঠায় দাও। তো বললো আগে আমি আমার সামানগুলো গাড়িতে রেখে দেই, তারপরে তোমাদেরকে আমরা পিক উঠাই দিচ্ছি। আমি বললাম ওকে সমস্যা নাই, তুমিও আমাদের সাথে আসো, আমরা সবাই মিলে পিক উঠাই। তারপরে ছেলের সাথে ছেলের বাবা মিলে আমরা তিনজনে পিক উঠালাম। এতটুকু পর্যন্ত আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই দেখেন 1 to 10 এই মার্কেটটার থেকে আমরা মার্কেট করলাম। এতটুকু পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখেন বাবা ছেলে কি মাস্তি করতেছে। টাটা, বাবাই।